এটা পূর্ব মেদিনীপুরের চিরুলিয়া গ্রামের মঠ। মঠের গেট দেখছো, অপূর্ব মূর্তি দিয়ে সাজানো আছে। আর ঢালাই রাস্তা দিয়ে নেমে যেতে হবে, পিচ রাস্তা সামনে আছে, গেলেই দেখতে পাবে মঠ। আমাদের মঠের মন্দিরটা অপূর্ব। এর সঙ্গে ঠাকুরের যদি রূপ দেখেন, এত মায়াবী, দেখলে মন ভরে যাবে। আর দু অশ্রু ঝরে যেন নয়ন ধরে অশ্রু নেমে আসবে। মন্দিরটা খুব দারুণ। যারা যারা এখনও আসুনি এই মন্দিরে, মঠে, তারা তারা যে এসে একটুখানি দেখে যাও। খুব অপূর্ব মর মনোরম দৃশ্য এই মঠে। আর এই ভিডিওটা আমার নয়, অন্য আমার একটা বন্ধু দিয়েছে, আর আমি এই জন্য আপনাদের শেয়ার করলাম। যদি এই ভিডিওটা দেখে কিঞ্চিত উপকার হয়, লাইক, কমেন্ট আর শেয়ার করো বেশি করে। তাই দেখো ভিডিওটা পুরোটা না স্কিপ করে, আশা করি খুব ভালো লাগবে।